এই মুহূর্তে বড় খবরের দিকে চোখ রাখা যাক। সচেতনতা শিবির বিষয় নারী পাচার প্রতিরোধ ও বাল্যবিবাহ রোধ এবং নারী শিক্ষার প্রসার নিয়ে আলোচনা। হাটগাছি গ্রাম পঞ্চায়েত, সন্দেশখালী এক ব্লক। এই আলোচনায় উপস্থিত ছিলেন হাটগাছি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল কাদের মোল্লা, হাটগাছি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত ও আশাকর্মীরা।
আজকের মূলত হাটগাছি গ্রাম পঞ্চায়েতে আমাদের নারী যে শিশু মানে বাল্যবিবাহ যেটা প্রতিরোধ, ওই নিয়ে আমাদের একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। মূলত সেই অনুষ্ঠানে আমাদের আশা কর্মী দিদিরা, আইসিডিএস কর্মী দিদিরা এবং হেলথের ডিপার্টমেন্টের সব দিদিরা এবং আইসিডিএসের সুপারভাইজার থেকে শুরু করে এবং পঞ্চায়েতের কর্মীবৃন্দ মানে বিশেষ বিশেষ নেতৃত্বরা এবং সদস্য সদস্যরা এবং প্রতিটা বুথ থেকে আসা আগত আমাদের সমাজসেবী যারা আমাদের সমাজসেবামূলক কাজে প্রতিনিধিত্ব করে থাকেন তেনারা তো ছিলেন এবং আমাদের সেই সাথে বিশেষভাবে ছিলেন যিনি আমাদের এই অঞ্চলের উপপ্রধান সাহেব এবং এই আব্দুল কাদের মোল্লা মহাশয়, ওনার নেতৃত্বে আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণরূপে আয়োজন করা হয়েছিল এবং সেই আয়োজনে আমরা সবাই খুব সাফল্যমণ্ডিত হয়েছি। অনুষ্ঠানটা সুন্দরভাবে আমাদের আয়োজন হয়েছে।
হাটগাছি গ্রাম পঞ্চায়েতে আজকের যে অনুষ্ঠানটা হয়েছে সেটা হচ্ছে একটা সচেতনতা শিবির। নারী শিক্ষা, বাল্যবিবাহ রোধ এবং নারী পাচার রোধ সম্পর্কিত আজকের এই সচেতন শিবিরটা অনুষ্ঠিত হয়েছে। আমরা আশা করছি আস্তে আস্তে আমরা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছি। আগের তুলনায় এই বাল্যবিবাহ, নারী পাচার এবং নারী শিক্ষার অনেকটা প্রসার হয়েছে এবং বাল্যবিবাহ অনেকটা বন্ধ হয়েছে। আমাদের মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির উদ্যোগে যে কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের মাধ্যমে আগের চেয়ে অন্যান্য সরকারের আমলের চেয়ে এই মামাটি মানুষের সরকারের আমলে এই প্রকল্পের আওতায় এসে বাল্যবিবাহ এবং নারী পাচার ও নারী শিক্ষার অনেক উন্নতি ঘটেছে। এর জন্য অশেষ ধন্যবাদ জানাতে হয় হাটগাছি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় আব্দুল কাদের মোল্লা। তার মস্তিষ্ক প্রসূত এই শিবিরের এত ঘটা করে আয়োজন এবং এই শিবিরে এসে আমি নিজেকে ধন্য মনে করি। এরকম ধরনের সচেতনতা সচেতনতা শিবির অন্য কোথাও দেখা যায় না।
আমাদের হাটগাছি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব ছিলেন এবং আমাদের এই হাটগাছি অঞ্চলের স্বাস্থ্যকর্মীরা ছিলেন, সুপার আইসিডিএসের সুপারভাইজার ছিলেন, আশা দিদিমণিরা ছিলেন, আইসিডিএস দিদিমণি, আমাদের হাটগাছি গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যা, হাটগাছি সমস্ত অঞ্চলের হচ্ছে যে সমস্ত সমাজকর্মীরা ছিলেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃত্বরা উপস্থিত ছিলেন।